আপনার ওয়াকফ সংশোধনী বিলের আগে পর্যন্ত হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি পবিত্র কোরআনকে তাকে তুলে রেখে আমরা আট রাকাত তারাবি না বিশ রাকাত তারাবি, জোরসে আমিন না আস্তে আমিন, সাহাবায়ে কেরাম ইমানদার না কাফের, সুপ্রিয় ভাই এবং বোন, পবিত্র কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করে তা যথাযথভাবে অনুধাবন করে তার বাস্তবায়ন না করে আমরা বাপ দাদার রীতিনীতি, বাপ দাদার দোহাই দিয়ে পবিত্র কোরআন এবং সুন্নাহকে বিসর্জন দিয়ে এসেছি। আর তারপরে আজকে আমরা বলতে শুরু করেছি আমাদের মধ্যে যা বিভেদ আছে আছে, আমাদের মধ্যে যা মতানৈক্য আছে আছে, আমাদের মধ্যে মাঝে যা মাসলাক এবং মাযহাবের ব্যাপারে যা মতভেদ ও মতানৈক্য আছে, ওই বিষয়গুলোকে আপন আপন জায়গাকে রেখে দিন। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আসুন আমরা সবাই একটা প্ল্যাটফর্মে হয়ে যাই, একটা প্ল্যাটফর্মে হয়ে যাই এবং এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আমরা একটা প্রতিরোধ গড়ে তুলে যাতে আপনার সরকার সেই বিলকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়, এর জন্য আমরা আন্দোলন করছি। এবং আজকে আমরা বলছি যে আসুন আমরা একটা প্ল্যাটফর্মে আসি, ঐক্যবদ্ধ হয়। আমি বললাম কল্যাণ আছে এবং আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি সুপ্রিয় ভাই এবং বোন, এজন্যই যে আজ আপনার মস্তিষ্কে বুঝে এসেছে যে মুসলিমদের এক হওয়া দরকার। অথচ আল্লাহ এক, পবিত্র কোরআন এক, ইসলাম এক, সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক। তারপরেও আজকে আমাদের মাঝে এত দল কেন, এত বিভেদ কেন, এত মাযহাব কেন? সাহাবায়ে কেরাম যাদের ঈমানকে পরবর্তীদের জন্য মানদণ্ড নির্ধারণ করলেন আল্লাহ তাআলা, যে হেদায়েতের মানদণ্ড হলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, স্পষ্টভাবে যেখানে ঘোষণা দিচ্ছেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো সাঁইত্রিশ নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ তাআলা বললেন যদি তারা তোমাদের মতো ঈমান নিয়ে আসে তবে হেদায়েত প্রাপ্ত হবে, আর যদি বিমুখ হয় অর্থাৎ তোমাদের মতো ঈমান আনয়ন না করে তাহলে মতভেদে লিপ্ত হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, এখানে আল্লাহ তাআলা দুটো দুটো দলের কথা উল্লেখ করেছেন, এক তারা আর দ্বিতীয় তোমাদের। তোমাদের ঈমানকে হেদায়েতের মানদণ্ড নির্ধারণ করেছেন আল্লাহ তাআলা তাদের তাদের জন্যে। তো তারা বলতে কারা আর তোমাদের বলতে কারা? এই দুটো শব্দ যদি আমাদের যদি বুঝে চলে আসে তাহলে ইনশাআল্লাহ আমরা হেদায়েত পেয়ে যাব। সুপ্রিয় ভাই এবং বোন, এই দুটো বিষয় যদি আমাদের বুঝে চলে আসে এবং তা যদি বাস্তবে আমরা যদি পরিণত করি সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে এই বিষয় দুটোকে বুঝি। এই পবিত্র কোরআনের আয়াত যখন অবতীর্ণ হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা ঈমান এনেছিলেন, যারা ঈমান এনেছিলেন তারা হলেন সকলের ঐক্যমতেই সাহাবা।
এই কোরআনের আয়াত যখন অবতীর্ণ হয়, কোরআন যখন অবতীর্ণ হয়, তখন যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমানের অবস্থায় দেখেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করেছেন, সকলের ঐক্যমতেই, সকলের ঐক্যমতেই, সমস্ত মুসলিমের ঐক্যমতে তারা হলেন সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাই সাহাবাদের ঈমানকে অন্যান্যদের জন্য মানদণ্ড নির্ধারণ করলেন আল্লাহ তাআলা। সেই সময় যত পৃথিবীতে মানুষ ছিল, হোক সে ইহুদি অথবা খ্রিস্টান, হোক সে কাফের অথবা মুশরিক, হোক সে হিন্দু, জৈন, বৌদ্ধ, যে কেউ হোক না কেন, এক কথায় অমুসলিম সেই সময় যারা পৃথিবীতে ছিলেন এবং কিয়ামতের আগে পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করবে, এরা সবাই হলো তারা। যে আনোয়ার ফাইজি, আব্দুল্লাহ সালাফি, চারজন ইমাম সহ শেখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ এবং পৃথিবীতে যত মানুষ আছে, যত মাসলাক এবং মাযহাবের লোক আছে, এরা সবাই হলো তারা। এই তারা কখন হেদায়েত প্রাপ্ত হবে, এই তারা কখন সৎ পথের পথিক হবে, এ তারা কখন হেদায়েত প্রাপ্ত হবে, এ তারার কখন ঈমান আল্লাহ কবুল করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, যদি তারা তোমাদের অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো ঈমান নিয়ে আসে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো ঈমান নিয়ে আসে, তাহলে হেদায়েত প্রাপ্ত হবে। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো যদি ঈমান না নিয়ে আসে, তবে মতভেদে লিপ্ত হয়ে যাবে। তাহলে তারা আপোষে দ্বন্দ্ব, ফিতনা, ফ্যাসাদে নিমজ্জিত হবে। তারা তো রয়েছে কেবল বিরোধিতায়, তারা যদি বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়। সুপ্রিয় ভাই এবং বোন, স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো যদি ঈমান আনয়ন না করে তাহলে হেদায়েত প্রাপ্ত হতে পারে না, হক পথের পথিক হতে পারে না, ঐক্যবদ্ধ হতে পারে না। আমি যতই আপনি চিৎকার করি না কেন, আমি এবং আপনি, আমাদের মাঝে যা বিভেদ আছে সেই বিভেদকে সরিয়ে রাখুন, অন্তত ওয়াকফ সংশোধনী বিলকে কেন্দ্র করে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। জি, আমি আপনার কথাই সহমত পোষণ করে, আপনার কথাই সহমত পোষণ করে একটা বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। এর দ্বারা আপনি কি বুঝাতে চাচ্ছেন? মনে করুন ভারতের সমস্ত মুসলমান এক হয়ে গেল আকীদাগত দিক থেকে, ইমানি দিক থেকে, কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে যে যে জায়গায় অবস্থান করছে সে সেই জায়গায় থেকে শুধু ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের প্রত্যাহারকে কেন্দ্র করে এ মুসলমান এক হয়ে গেল। শিয়া, সুন্নি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যত মুসলমান আছে সবাই এক হয়ে গেল। সমস্ত মুসলমান এক হয়ে যাওয়ার পরেও এরা কি সংখ্যা গরিষ্ঠ হতে পারবে? অমুসলিমদের থেকে এদের সংখ্যা বেশি হবে? কি বলছেন? সংখ্যা গরিষ্ঠ হতে পারবে না। যদি সংখ্যা গরিষ্ঠ হয়ে যায় তাহলে এই সংখ্যা গরিষ্ঠতার মাধ্যমে আপনি কি করবেন, কি করতেন? সুপ্রিয় ভাই এবং বোন, আজকে ইসরায়েলে ইসরায়েল কতজন আছে, ইহুদি কতজন আছে, ফিলিস্তিনে মুসলমান, তার আশেপাশে যারা রয়েছেন, তার আশেপাশে যারা রয়েছেন মুসলিম দেশ, সেই সমস্ত দেশের সংখ্যা অনেক, মুসলমানের সংখ্যা অনেক। আজকে মুসলিম জাতি মার কেন খাচ্ছেন একটু মূল্যায়ন করবেন না, একটু ভাববেন না? সুপ্রিয় ভাই এবং বোন, আসুন বিষয়টাকে একটু মূল্যায়ন করার প্রচেষ্টা করি। শুধু আবেগে নয়, শুধু আবেগে নয়, শুধু চিৎকার চেঁচামেচি করলে কোনো কিছু আপনার লাভে আসবে না, ভাগ্যে জুড়বে না, যদি শান্ত সুষ্ঠুভাবে সেই বিষয়টাকে নিয়ে যদি অনুধাবন করার প্রচেষ্টা না করেন। সুপ্রিয় ভাই এবং বোন, আসুন সেই বিষয়টাকে বুঝার প্রচেষ্টা করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো হাজার ইসলামী সৈন্য নিয়ে মক্কা বিজয় করলেন। অষ্টম হিজরিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করলেন, মক্কায় প্রবেশ করেছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলিমদেরকে দেখে কুরাইশ, কাফের এবং মুশরিক যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মক্কা ত্যাগ করতে বাধ্য করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন। অনেক মুসলিমকে যারা শহীদ করে দিয়েছিল, মক্কার বাইরে গিয়েও যারা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেই কুরাইশ কাফের এবং মুশরিক মক্কায় অবস্থান করছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ হচ্ছেন অষ্টম হিজরিতে বারো হাজার সৈন্য নিয়ে, মুশরিকরা, কুরাইশরা তাদের অতীতের অপরাধকে স্মরণ করে যে আজ আমাদের পরিত্রাণ নেই, আজ আমাদের মুক্তি নেই, আজ আমরা মারা যাব। নিজেদের অতীতের অপরাধকে স্মরণ করে তারা নিজেরাই ভীত সন্ত্রস্ত হয়ে ঘরে প্রবেশ করে দরজা এবং জানালা বন্ধ করে দিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর, তিনি কারো উপরে জুলম নির্যাতন তো দূরের কথা, প্রতিশোধ পর্যন্ত নেবেন না, এমনকি তাদেরকে ভর্ৎসনা পর্যন্ত করেননি, কটূক্তি পর্যন্ত করেননি, এমন বাক্য ব্যবহার করেন নাই যাতে তারা লজ্জিত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদেরকে কোনো প্রকারের ভর্ৎসনা করা হবে না, আজকে তোমাদের কোন প্রকারের কটূক্তি করা হবে না, আদালতে পেশ করা তো দূরের কথা, তোমাদের কাছে কোন প্রকারের প্রতিরোধ প্রতিশোধ নেওয়া হবে না, ক্ষমা করে দেওয়া হলো। আল্লাহ।